জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
এই অরিজিনাল গানটা লাগাও।
আমরা দেশ তোমরা
ইউটিউব না? কি আছে?
নাই।
একজনে কমেন্ট করছে অনেক সুন্দর। ইউটিউব।
এমবি আছে?
Direct live.
Original গানটা দিতে হয়েছিল।
বাকি তো হতো না।
এমবি নাই তো।
গান করে নাকি?
এই মুহূর্তে আমরা পিকনিকে থেকে ফিরে আসতেছি। যে ভালো ভালো গান শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানান।
ইয়া দাও।
এই যে জিজ্ঞাসা করতেছে আমাদের শিল্পীরা যে কি গান চান, কমেন্ট করেন। হ্যাঁ দিলাম, ওয়াইফাই দিলাম।
কোনটা কোনটা?
আবার বারো আনতে পারো।
একটু গান
হয়েছে।
ঠিক আছে।
অনেক সুন্দর। ইয়া ওই যে জানি টিকটকে কি নতুন।
আদরে সোহাগে মনটা ভরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোহাগে, হ্যাঁ চলো।
চলো।
এটার লগে এটা আদর কে মনটা ধরে দিলাম রে।
আদরে সোহাগে মনটা ভরে গেল রে।
ভালোবাসি
যদি আমারে দিব তোরে।
কই আই না যে তো।
প্রেমের মালা
সবাই তো শালাইছে নাকি?
বিনিময়ে পেয়েছি কাটার জ্বালা।
তবু সালা পাখি
চিন্তা করে, তবু সালা পাখি নিয়া চিন্তা করে, কি সুন্দর এক গানের পাখি
মন নিয়ে আসে খেলা করে,
কি সুন্দর এক
গানের পাখি
মন নিয়ে আসে খেলা করে।
তাই সে ভালো,
দেখতে ভালো,
সুন্দরী গো, লাগলে তোমায়
লাগে আরো ভালো।
চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো। চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে লাগে আরো ভালো। চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো। চমকি চলেছে একা পথে।
আয় না, আয় না,
এবার চিরে চিরে দিয়ে
সাইলেন্ট হওয়া কত।
লিমন।